আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা মজাদার কিছু সম্পর্কে জানতে চলেছি যা আপনি হয়তো জানেন না। আজকে আমরা জানতে চলেছি সৌরজগতের সবচেয়ে উঁচু পর্বত সম্পর্কে এবং বিশ্বের প্রাচীনতম চুইংগামের টুকরো সম্পর্কে আরও অনেক কিছু জানতে চলেছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন যে সৌরজগতের সবচেয়ে উঁচু পর্বতটি পৃথিবীতে নেই? এটা আসলে মঙ্গল গ্রহতে। অলিম্পাস মনস হলো একটি ঢাল আগ্নেয়গিরি যা 22 কিলোমিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে। এটা মাউন্ট এভারেস্টের চেয়েও প্রায় 3 গুণ লম্বা। নাম্বার 2, আপনি কি কখনো কোক্কার কথা শুনেছেন? এটি একটি ছোট মার্সুপিয়াল যা পশ্চিম অস্ট্রেলিয়ার স্থানীয় এবং এটিকে গ্রহের অন্যতম সুখী প্রাণী হিসেবে বিবেচিত করা হয়। প্রকৃতপক্ষে এটিকে প্রায়শই বিশ্বের সবচেয়ে সুখী প্রাণী বলা হয়, কারণ হলো এটি সুন্দর এবং হাস্যকর চেহারা। নাম্বার 3, আসুন বিশ্বের প্রাচীনতম চুইংগামের টুকরো সম্পর্কে কথা বলি। এটি ৯,০০০ বছরেরও বেশি পুরনো এবং এটি প্রত্নতাত্ত্বিক খননের সময় সুইডেনে পাওয়া গেছে। গামটি বাজবাকটার থেকে তৈরি করা হয়েছিল এবং এটিতে দাঁতের ছাপ ছিল। এটি পরামর্শ দেয় যে এটি প্রাগৈতিহাসিক চুইংগামের একটি রূপ হিসেবে ব্যবহৃত হয়েছিল। নাম্বার 4, আপনি কি কখনো নীলতিমির হৃদয়ের কথা শুনেছেন? এটি যে কোনো জীবন্ত প্রাণীর সবচেয়ে বড় হৃদয়। শরীরের বৃহত্তম রক্তনালীর মহাধমনী এত বড় যে একটি মানুষের ভিতর সাঁতার কাটতে পারে এবং এটি ১৫০০ পাউন্ড পর্যন্ত ওজন হতে পারে। নাম্বার 5, আসুন বিশ্বের সবচেয়ে দীর্ঘস্থায়ী লাইট বাল্বের কথা বলি। এটি ১২০ বছরেরও বেশি সময় ধরে জ্বলছে। এটি ক্যালিফোর্নিয়া লিভারমোরে একটি ফায়ার স্টেশনে অবস্থিত। বাল্বটি বেশ কয়েকটি বিদ্যুৎ বিভ্রাট, ভূমিকম্প, এমনকি নতুন ফায়ার স্টেশন স্থানান্তর থেকেও বেঁচে গেছে। এটি প্রাথমিক বৈদ্যুতিক প্রযুক্তির স্থায়িত্বের একটি সত্য প্রমাণ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক কিছুই জেনেছেন। কোন ফ্যাক্টটি আপনার সবথেকে ভালো লেগেছে নিচে কমেন্টে জানাবেন এবং একটি লাইক করতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পেতে কমেন্টে জানিয়ে দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।